আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের? তো মেডিকেল প্রিপারেশনের জন্য তোমরা অনেকেই আমাকে বলছিলা যে হ্যান্ড ক্যালকুলেশনে তোমাদের অনেকের প্রবলেম হচ্ছে। তো এই জন্য আমরা নতুন একটা সিরিজ চালু করলাম ফিজিক্সের। আমাদের যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টারে একটা করে আমরা ভিডিও করব। সেগুলোতে কি থাকবে, যে ওই চ্যাপ্টারে যে ধরনের ম্যাথ আসতে পারে এবং যতটুকু হ্যান্ড ক্যালকুলেশন লাগবে প্রতিটা চ্যাপ্টারে সেগুলো আমরা আলোচনা করব। বুঝতে পারছো? তো আজকে আমাদের শুরু হচ্ছে ফিজিক্সের একদম প্রথম চ্যাপ্টার। কোনটা আমরা সবাই জানি, ফিজিক্স ফার্স্ট পেপারের প্রথম চ্যাপ্টার ভৌত জগৎ ও পরিমাপ। এটা দিয়ে আমরা শুরু করব। তো চলো শুরু করি। এভাবে প্রত্যেকটা ভিডিওতে আমরা একটা করে চ্যাপ্টার কভার করার ট্রাই করব, ঠিক আছে? তো আমি আছি তোমাদের সাথে আহসান হাবিব অন্তর, পড়াশোনা করতেছি BUET মেকানিক্যালে। তো চলো দেখা যাক আমাদের প্রথমে কোন প্রশ্নটা আছে। তো প্রথম প্রশ্নটা একটু দেখো, এইটা প্রথম প্রশ্নটা আমি নিচে কোন জায়গায়, এটা আসছিল মেডিকেল 14-15-তে, ঠিক আছে? প্রথমে একটা একদম সহজ প্রশ্ন দিয়ে আমরা শুরু করছি, তারপর ধাপে ধাপে আমরা আগাবো, ঠিক আছে? তো এইটাতে কি বলা আছে দেখো, একটা সিলিন্ডারের দৈর্ঘ্য বলা আছে কত, 7/22 মিটার। এটা দেওয়া আছে সিলিন্ডারের দৈর্ঘ্য। যদি উহার আয়তন 4 মিটার কিউব হয় তাহলে ব্যাস কত হবে? তো এইখানে তোমাকে কোন কোন শব্দের দিকে নজর দিতে হবে দেখো, এইটা একটা সিলিন্ডার, এদিকে নজর দিতে হবে, যার দৈর্ঘ্য তোমাকে দেওয়া আছে 7/22। এরপরে দেখো আর কি আমাদের দেখতে হবে, আয়তনটা দেওয়া আছে 4 মিটার কিউব। আমাদের চাইছে কি, এটার ব্যাস চাইছে। তো এখন তুমি একটু মনে করার ট্রাই করো তো, এখানে কি আয়তন আছে না? তো সিলিন্ডারের আয়তনের ফর্মুলা কি? তো আমরা এটা জানি, সিলিন্ডারের আয়তনের ফর্মুলা হচ্ছে, সিলিন্ডারের আয়তনের ফর্মুলা কি বলতো? হ্যাঁ, অনেকেই পারছো তোমরা। সিলিন্ডারের আয়তনের ফর্মুলা কি আমরা জানি, এটা হচ্ছে পাই আর স্কোয়ার এল। এই জায়গায় কোনটা কি, পাই তো কনস্ট্যান্ট, আর হচ্ছে ওই সিলিন্ডারটার ব্যাসার্ধ, এল হচ্ছে সিলিন্ডারটার দৈর্ঘ্য। তো আমাদের আয়তন কত দেওয়া আছে বলতো? এই পাই আর স্কোয়ার এল, এটাই ইকুয়ালস আমি কি লিখতে পারবো না 4? কেন লিখতে পারবো? ভুলেই দেওয়া আছে সিলিন্ডারটার আয়তন 4 মিটার কিউব, এইটা ইকুয়ালস টু আসবে আমাদের কত, 4। এখন দেখো আমি যদি মানগুলা বসাই, পায়ের মান তোমরা যে কাজটা করবা হ্যান্ড ক্যালকুলেশনের সুবিধার জন্য তোমরা মনে রাখবা, পায়ের মান হচ্ছে 22/7, ঠিক আছে? এটা হ্যান্ড ক্যালকুলেশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, এইটা দিয়ে তোমরা ম্যাথ করবা, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তাহলে পায়ে আমি কত বসাবো? পায়ে আমি বসাবো 22/7, ঠিক আছে? এখন ব্যাসার্ধ এটা তো আমি জানি না, এটা এরকমই রাখলাম, সমস্যা নাই। এরপরে দেখো তো কি আছে, এটা এল না, এল কি ছিল? এল ছিল হচ্ছে এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত বলা আছে 7/22, এটা বসাই দাও 7/22, এটা ইকুয়ালস টু কত? এটা ইকুয়ালস টু 4। এখন দেখো এইটা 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 কেটে যাচ্ছে না, সুন্দর মতো কেটে দিয়ে গেলে কি আসবে, আর স্কোয়ার ইকুয়ালস টু আসতেছে 4। এখন তাইলে আর ইকুয়ালস টু কত? আর ইকুয়ালস টু পাইলাম 2 মিটার।
ঠিক আছে? তো আরটা আমি কি পাইছি বলতো? এই আরটা পাইছি হচ্ছে ব্যাসার্ধ। আমার চাইছিল কি ব্যাস চাইছিল না? তাহলে এখন যদি আমি ব্যাস বের করতে চাই, ব্যাস মানে কত? ব্যাস মানে হচ্ছে এটাকে আমরা ডি দ্বারা যদি প্রকাশ করি, ব্যাস সবাই আমরা জানি ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে কত হবে? 2r, তাই না? তাহলে 2 ইন্টু কত দেখো তো, ব্যাসার্ধ 2 পাইছিলাম না, এখানে 2 বসাই দাও, তাহলে ব্যাস কত আসবে? 4 মিটার। তাহলে প্রথম প্রশ্নটার আনসার আমরা পেয়ে গেছি, দেখো তো কোনটা, হ্যাঁ সুন্দর মতো আমরা পেয়ে গেছি, এটা হবে কত? 4 মিটার। বুঝতে পারছো আশা করি? এটা একদমই নর্মাল একটা ম্যাথ ছিল, তো আমি সহজ ম্যাথ দিয়েই শুরু করলাম। চলো এরপরে কোন ম্যাথটা আছে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় 18-19 আসছিল। এইটা নিয়ে প্রবলেম ফেস করেনি এইরকম স্টুডেন্টের সংখ্যা খুবই কম। বেশিরভাগ স্টুডেন্টই আমাকে তোমরা নক দিয়ে বলছিলা যে ভাই এইটাতে আমাদের প্রবলেম, এইটা হ্যান্ড ক্যালকুলেশন করে আমি বের করতে পারতেছি না। তাহলে এইরকম প্রশ্ন আসলে কিভাবে আমরা সলভ করব, চলো দেখি। এখানে কি কি দেওয়া আছে। একটা দণ্ডের পরিমাপকৃত দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, এইটা আমি মাপছি, মেপে পাইছি কত? 10 সেন্টিমিটার। আর প্রকৃত দৈর্ঘ্য হচ্ছে 10.4 সেন্টিমিটার, 10.4 সেন্টিমিটার। বোঝা গেছে? হলে পরিমাপে শতকরা ত্রুটি কত? তো আমাদের আগে তো এটা জানতে হবে যে শতকরা ত্রুটি আমরা কিভাবে বের করব। তো শতকরা ত্রুটি বের করার আগে তোমাদের একটু ফর্মুলাটা আমি লিখে দিই যে শতকরা ত্রুটি আমি কিভাবে বের করব। শতকরা ত্রুটি, শতকরা ত্রুটি যদি আমি বের করতে চাই কিভাবে বের করবো বলো? হ্যাঁ, অনেকেই বলতে পারছো তোমরা, প্রকৃত ত্রুটি কতটুকু আমার ত্রুটি হয়েছে, নিচে বলো, নিচে কি? নিচে হচ্ছে প্রকৃত মান ইন্টু 100%, ঠিক আছে না? বুঝতে পারছি আমরা যে শতকরা ত্রুটি যদি বের করতে বলে উপরে কি আসবে আমাদের প্রকৃতি কতটুকু ত্রুটি হয়েছে, নিচে প্রকৃত মান আমাদের কত ইন্টু, যেহেতু শতকরা আমরা কি করব 100% করব। তাহলে এখানে যদি আমি বসাই তাহলে চিন্তা করে দেখো তো আমাদের ত্রুটির পরিমাণটা কত, প্রকৃত মান কত 10.4, আর আমি মাপছি কত 10 না? তাই ত্রুটি যদি বের করতে চাই এখানে বসাই দাও, কতটুকু ত্রুটি বলো তো? এই যে এতটুকু ত্রুটি হয়েছে না, এটা তো সবাই বুঝতে পারছি তাই না? ত্রুটি কতটুকু, যে এটা প্রকৃত মান কিন্তু আমি মেপে পাইছি 10, তাহলে কতটুকু ত্রুটি, যেটা আসল মান সেটা থেকে আমরা যতটুকু মাপছি সেটা বাদ দিব, ডিভাইডেড নিচে কি হবে প্রকৃত মান, প্রকৃত মানটা কত এখানে 10.4, ঠিক আছে? 10.40 লেখা আছে, তোমাদের অনেকের মনে হইতে পারে 10.40 লেখা, আমি 4 লিখছি, এটাতে তো প্রবলেম নাই তাই না? এই জিরো লিখলেও হবে না লিখলেও হবে, ইনটু কত, ইনটু 100%। এরপরে আসো আমাদের এখানে কি আসবে, কত আসতেছে দেখো তো, এটা বাদ দিলে উপরে আসতেছে কত 0.4, নিচে আসতেছে 10.4 ইন্টু 100%, তাই না? এটা সবার আসতেছে। এরপর এটা গুণ করে দাও তো উপরে কত আসে, এই 0.4 কে 100 দ্বারা গুণ করে দাও, কি হবে? 100 দ্বারা গুণ করলে যেটা হবে, এখানে শূন্য কয়টা আছে, দুইটা না? তো যেটা হবে দশমিকটা যদি যতগুলা শূন্য থাকবে দশমিক ঠিক ডানে ততগুলাই চলে যাবে। তো ডানে যদি যায় একটা শূন্যর জন্য একটা দশমিক এই পাশে, আরেকটা শূন্যর জন্য দশমিকটা পরের পাশে, তাহলে উপরে কত আসবে? উপরে কত আসবে বলো? উপরে আসবে 40, নিচে আসবে 10.4, এত পার্সেন্ট। বোঝা গেছে? তো এইটুকু আমরা সবাই পারি, এইটুকুতে আমাদের কোনো প্রবলেম নাই। প্রবলেম হচ্ছে আমাদের অপশনগুলো দেখো কি কি দেয়া আছে, 4%, 3.8%, 3.84%, 0.4%। তো এখন এইটা থেকে তুমি এইটাতে কেমনে আসবা? তো আমি তোমাদের এইটা উপদেশ দিব যে যখন তুমি এরকম দেখবা হাতে ক্যালকুলেশন সহজে করা যাচ্ছে না, এই ম্যাথটা তুমি রাখবা শেষে আনসার করার জন্য, ঠিক আছে? কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি, বাট এইরকম যদি বড় প্রশ্ন আসে তুমি চেষ্টা করবা এটা শেষে করার জন্য, ঠিক আছে? তো চলো দেখি। এখন তুমি যে কাজটা এখানে করতে পারো সেটা হচ্ছে, নর্মালি যদি তুমি ভাগ করতে চাও, এটা ভাগ করে যদি মানটা আনতে চাও তোমার অনেক বেশি সময় লাগবে, বুঝা গেছে? তোমার অনেক বেশি সময় লাগবে। তো তুমি যে কাজটা করতে পারো, অপশন টেস্ট করে করতে পারো যে এইটার মানটা দেখো তো, এইটার মানটা এই চারটার মধ্যে একটা হবে। তো আমি যে কাজটা করব, আমি আগে থেকে আনসার জানি, তো আমি একটা করে তোমাকে দেখাবো, বাট তোমার তো পরীক্ষার হলে এগুলা টেস্ট করে দেখতে হবে। এই জন্যই বললাম যে এরকম বড় প্রশ্ন আসলে তুমি কি করবা, প্রথম শুরুর দিকে এটা না করার চেষ্টা করবা, সবকিছু সলভ করা হয়ে গেলে পরে এটাতে আসবা, বোঝা গেছে? তো চলো দেখি আমি একটু করে দেখি এই পাশে কেমন হয়। তো আমি যে কাজটা আসলে করব সেটা হচ্ছে, দেখো এই 40 বাই 10.4 এত পার্সেন্ট, এইটা ইকুয়ালস টু আমার কিছু একটা মান আসবে, তো আমি ধরে নিলাম ওই মানটা হচ্ছে এক্স পার্সেন্ট। বোঝা গেছে যে মানটা মান আসবে ওই মানটা হচ্ছে এক্স পার্সেন্ট। তাহলে আমি কি এখন বলতে পারবো, দেখো তো দুই পাশ থেকে এক্স পার্সেন্টেজ চলে গেল, 40 ইকুয়ালস টু 10.4x, এটাকে আমি বলতে পারবো? আবার আমি বলতেছি আমি এখানে কি করছি, এখানে একটু সুন্দর মতো দেখো, আমাদের এইটা সলভ করলেই কি এই চারটার মধ্যে একটা আনসার চলে আসবে না? তো আমি তো এই চারটার মধ্যে কোনটা আনসার হবে এটা আমি জানি না, তো আমি ধরে নিলাম এইটার আনসার হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে এখান থেকে আমি যেটা করব সেটা হচ্ছে, দেখো এই 10.4 কে এক্স এর সাথে গুণ করে দিছি না, আমি এই এক্স এর মান একটা একটা করে বসাই আমার দেখতে হবে যে এক্স এর মান একটা একটা করে বসায় 10.4 এর সাথে গুণ করে দেখবো কোনটাতে 40 আসে, তাইলে আমি বুঝতে পারবো আমার আনসার কোনটা। কথা কি বুঝতে পারছো? এটা যথেষ্ট বড় একটা ম্যাথ আসছিল, তো নর্মালি এরকম আসে না, কিন্তু এটা আসছিল, এই জন্য আমি তোমাদের সলভ করে দিচ্ছি। আর অনেকে এটা প্রবলেম ফেস করছো, তো আমি আগে থেকে আনসার জানি, এই জন্য যেটা হবে শুধু সেটা করে দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের আনসার এটা হবে হচ্ছে সি নাম্বার। তো দেখি আসলে এটা আসে নাকি, তুমি কিভাবে এটা করবা দেখো। তো এক্স এর মান তোমার আমি এই জায়গায় বসাবো কত, 3.84, তার সাথে 10.4 গুণ করে 40 আসে নাকি এটা আমার দেখতে হবে। তো আমি একটু গুণ করে দেখি, কোথাও একটা গুণ করি, এখানে আমি গুণ করব, কত বলছিলাম, এক্স এর মান আমাদের আসবে 3.84, ঠিক আছে? তার সাথে আমরা কত পাইছিলাম, আমাদের ইকুয়েশনটা ছিল এইরকম যে 10.4 তার সাথে গুণ এক্স যদি আমি গুণ করি তাহলে 40 আসতে হবে, তাহলে এই দুটা গুণ করে যদি 40 আসে তাহলে এটা আমার আনসার, ঠিক আছে? এটাই হচ্ছে অপশন টেস্ট। তাহলে গুণ করে দেখো 10.4 3.84। তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমি কিন্তু কোনো দশমিক এখানে দেইনি, ঠিক আছে? দশমিক তোমরা ছাড়া গুণ করবা, দশমিক গুণ করার সময় দশমিকের ঝামেলাই আনবা না, দশমিকটা আমি পরে কাজ করবো। দেখো সবগুলো দশমিক উঠাই দিয়ে আমি করতেছি না, তোমরা এইভাবেই করবা। তারপরে দশমিক কখন তুমি ইউজ করবা সেটা আমি বলে দিচ্ছি। তো আগে এটা গুণ করে দেখো তো কত হয়, এটাকে ছোটবেলায় গুণ করছি না আমরা, তো চলো গুণ করে দেখি। 4 দিয়ে গুণ করলে কত হয় 16, 6 হাতে থাকে 1, 4 দিয়ে 0 কে গুণ করলে 0, হাতের 1, এই যে হাতের 1 এখানে চলে আসলো, আর 4 1 এখানে কত আসবে 4, তাই না? এরপর আমি 8 দিয়ে গুণ করবো, 8 দিয়ে করবো যখন একটা 0, 8 দিয়ে করলে কত 4 আষ্টে 32-এর 2, হাতে থাকে কত 3, এটা করলে কত আসবে 0, জাস্ট ওই 3টা থাকবে, ঠিক আছে? এই 8 দিয়ে 1 কে যদি গুণ করো কত আসবে 8, বোঝা গেছে? এরপর আমি 3 দিয়ে করবো, তাহলে 0 0, 3 দিয়ে যদি গুণ করি দেখো কত আসবে, 3 4 12 2, হাতে থাকে 1, তাহলে এটা 0, এই একটা এখানে বসবে, আর এখানে 3 1 3, তাহলে কত আসে দেখো তো 6, এটা আসে 3, এখানে আসে 9, এখানে আসে 9, এখানে আসে 3। এখন তুমি দশমিক নিয়ে কাজ করবা, এটা বের করার পরে তারপরে দশমিক নিয়ে কাজ করবা। কিভাবে কাজ করবা? আমার দুইটা সংখ্যা ছিল, একটা কত এই যে 3.84, তো দশমিকের পর কয়টা ছিল বলতো? একটা, দুইটা, তাই না? আর আরেকটা সংখ্যা কি ছিল এখানে 10.4 না? তো দশমিকের পর কয়টা ছিল বলতো? একটা ছিল, তাহলে এখানে একটা, এখানে দুইটা, তাহলে তিনটা। তাহলে তোমার ডান দিক থেকে হিসাব করতে হবে, তিনটার পরে দশমিক দিবা, 1 2 3। এই যে দেখো আমাদের মান কত আসলো 39.936, যেটাকে আমি মোটামুটি 40 বলতে পারবো। বোঝা গেছে? এই যে দেখো এখন কি বুঝতে পারছো? এই যে 40-এর মতো চলে আসছে। এই জন্য এক্স এর মানটা হবে এখানে কত 3.84। তো নর্মালি এইরকম ম্যাথ আসে না নর্মালি, ঠিক আছে? কিন্তু এই একটা ম্যাথই বড় আসছিল। যদিও এরকম বড় আসে তাহলে তোমরা কিভাবে সলভ করবা দেখাই দিলাম, কিন্তু তোমাদের সাজেশন থাকবে আগে সহজগুলো সব আনসার করার পরে যদি তোমার সময় থাকে তখন এটাতে আসা, কারণ তোমাদের সময় অনেক কম থাকে। এত কম সময়ের মধ্যে এত বড় যদি সলভ করতে চাও, দেখবা তুমি পরের কোশ্চেন আনসার করার মতো সময় পাবা না। বুঝা গেছে? জাস্ট প্রসেসটা জেনে রাখো, যদি দরকার হয় তুমি শেষে এটা আনসার করবা। চলো দেখি এরপরে আমাদের কি আছে। হ্যাঁ, এরপরে একটা সুন্দর ম্যাথ আছে। দেখো কি বলছে, একটি গোলকের পরিমাপ্য ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত দেওয়া আছে? 2.5 প্লাস মাইনাস 0.2 সেন্টিমিটার হলে এর আয়তন পরিমাপের শতকরা ত্রুটি কত? তো আয়তন পরিমাপের শতকরা ত্রুটি যদি আমি বের করতে চাই, কেমনে বের করতে হয়? একটু আগে আমি তোমাদের দেখাইছি যে শতকরা ত্রুটি কেমনে বের করতে হবে। শতকরা ত্রুটি আমি যদি বের করতে চাই, শতকরা ত্রুটি কার জন্য? আয়তন পরিমাপের, আয়তন পরিমাপের, আমি সংক্ষেপে লিখলাম, হ্যাঁ, আয়তন পরিমাপের শতকরা ত্রুটি যদি বের করতে চাই তাহলে কি হবে? উপরে কতটুকু আয়তনের পরিবর্তন আর নিচে মূল যে আয়তন, তাই না? আয়তনের পরিবর্তনটা কতটুকু, এখানে পরিবর্তন বলা ঠিক না, আয়তনের ত্রুটিটা কতটুকু, ঠিক আছে? আয়তনের প্রকৃত ত্রুটি নিচে প্রকৃত আয়তন ইন্টু 100%। একটু আগে ফর্মুলা লিখে দিয়েছি তোমাদের, কিন্তু সমস্যা যেটা হয়ে গেছে এখানে, আমার আয়তন, প্রকৃত আয়তনটাও আমি জানি না, আয়তনের আবার ত্রুটিটা কত সেটাও আমি জানি না, আমি জানি কি ব্যাসার্ধের। তাহলে এইরকম যদি প্রবলেম আসে, আর এটা খুবই ইম্পর্টেন্ট, এটা প্রায় সময় দেখা যায় এই টাইপের ম্যাথ আসে এই চ্যাপ্টার থেকে, এই জন্য আমি একটা টাইপের এখান থেকে অ্যাড করছি, ঠিক আছে? তাহলে এটা আমি কেমনে সলভ করব? তোমার এখানে দেখতে হবে এই আয়তনের সাথে ব্যাসার্ধের সম্পর্কটা কেমন। তাহলে এখানে কি বলছিল দেখো তো, গোলকের না, গোলকের আয়তনের ফর্মুলা কেমন বলো তো? গোলকের আয়তন, গোলকের আয়তনের ফর্মুলা কি আমরা জানি? 4/3 পাই আর কিউব না? দেখো তো মনে পড়ে, 4/3 পাই আর কিউব। তো এখানে তোমার যেটা মুখ্য বিষয় সেটা হচ্ছে এই যে আয়তনটা আর এর সাথে সম্পর্ক আমি হিসাব করতেছি না, কারণ কি আবার আর দেওয়া আছে, যেটার মান দেওয়া থাকবে তার সাথে তোমার সম্পর্কটা নিতে হবে। তো আয়তনটা ব্যাসার্ধের সাথে কিভাবে কানেক্টেড? ভি সমানুপাতিক আর কিউব, তাই না? এটাকে বলতে পারবো না আমি, কারণ কি এগুলা কি ধ্রুবক। তাহলে তোমার যেটা মনে রাখতে হবে, তোমাদের হিসাবের সুবিধাটা আমি বলে দিচ্ছি, এই যে পাওয়ারটা আছে, তো যেটা তোমার করতে হবে দেখো, আয়তনের এই যে আপেক্ষিক ত্রুটি যদি তুমি বের করতে চাও তাহলে ব্যাসার্ধের ব্যাসার্ধের আপেক্ষিক ত্রুটি ইনটু এই যে পাওয়ারটা না, এই পাওয়ারটা তোমরা এখানে বসাই দিবা, পাওয়ার কত? 3। আমি আবারও বলতেছি যাতে তোমাদের সুবিধা হয়। কিভাবে করবো আমরা? তো যেইটা আমাদের বের করতে বলবে তার সাথে যেটা দেওয়া আছে এই দুটার আগে সম্পর্কটা আমরা দেখব যে এই দুটার মধ্যে সম্পর্কটা কেমন। সম্পর্কটা কেমন এখানে আসছে দেখো তো, এই ভিটা আর কিউবের সমানুপাতিক, তাহলে আর এর পাওয়ার আমাদের কত এখানে? আর এর পাওয়ার এখানে 3। তাহলে যেটা করতে হবে, এটাকে কি বলে বলতো? আপেক্ষিক ত্রুটি না, যে প্রকৃত মান দ্বারা আমি ত্রুটিকে ভাগ করতেছি, এটাকে বলা হয় আপেক্ষিক ত্রুটি। তো যখন আমি আপেক্ষিক ত্রুটি বের করতে যাব তখন কি হবে, যেহেতু এটা কিউবের সাথে সম্পর্ক, জাস্ট এখানে 3 গুণ, যদি এটা স্কোয়ারের সাথে সম্পর্ক হইতো এখানে 2 গুণ হইতো, বুঝতে পারছো? তাহলে এখন এই পার্টটা তো আমি জানি, কিভাবে জানি? আমার প্রশ্নে দেওয়া আছে দেখো, ব্যাসার্ধ প্রকৃত মানটা কত? প্রকৃত মানটা হচ্ছে এটা 2.5, ঠিক আছে? আর আমাদের কম বেশি কত হইতে পারে বলছে 0.2, তো 0.2টা তুমি উপরে বসাই দাও। দেখো এটা কি বুঝতে পারছো? সবাই একটু লক্ষ্য করে দেখো, এটা বুঝতে পারছো নাকি? যদি এটা বুঝতে পারো তাহলে আমাদের হয়ে গেছে। তাহলে এটা দেখো তো যদি সলভ করি কেমনে হবে, এটা গুণ করলে কত হয়? 3 দুগুণে 6 না, এটা আসবে কত? 0.6, নিচে কত? 2.5। এইটুকু আমাদের এখন ক্যালকুলেশন করতে হবে। আমি একটু লেখা বড় বড় করতেছি যাতে তোমাদের সুবিধা হয়। তাহলে 0.6 কে 2.5 দ্বারা ভাগ করতে হবে, তার সাথে 100% গুণ অবস্থায় আছে না, তো এখানে একটু দেখো তাইলে এই পার্টটার মান কত? ডেল্টা ভি বাই ভি, এটার মান হচ্ছে 0.6 বাই 2.5, তাহলে 0.6 নিচে 2.5 ইন্টু 100%, তাই না? বুঝতে পারছো? এই পার্টটার মান এতক্ষণ আমি বের করলাম, তার সাথে আমার যদি শতকরা ত্রুটি বের করতে চাই অবশ্যই কি করতে হবে? 100% দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে আসো তো, 2.5 দ্বারা 100% যদি ভাগ করো কি আসবে এখানে বলো, কি আসবে? আমি হঠাৎ করে আবার 2.5 লিখতে গেছি, আমি পুরোটাই লিখে দিচ্ছি। এটা ছিল 100%, তো আমি কি করতেছি 2.5 দ্বারা যদি 100 কে কাটো সেটা কত আসে? এটা আসবে হচ্ছে 40, বোঝা গেছে? 40। এখন 40 আর 0.6 যদি গুণ করো এটা কি 6 আর 4 না, 4 6 গুণ করলে কত হয়? নর্মালি গুণ করলে কত? 24 হয় না? তাহলে বলো এটার আনসার কত হবে? তাহলে এটার আনসার হয়ে যাবে 24%। বুঝতে পারছো সবাই? আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। এরপরে আর একটা ম্যাথ আমাদের আছে এই চ্যাপ্টারে, দেখো কি ম্যাথটা আছে, এই যে এইটা দেখো, সরল দোলকের একটি পরীক্ষায় কোন স্থানের অভিকর্ষ ত্বরণ 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার পাওয়া গেল, শতকরা ত্রুটি কত? অভিকর্ষ ত্বরণের প্রকৃত মান হচ্ছে 9.81। আমার চাইছে কি বলতো? শতকরা ত্রুটি। তাহলে শতকরা ত্রুটি ইকুয়ালস আমি কি লিখবো?
আমি শতকরা ত্রুটি ইকুয়ালস টু লিখবো, শতকরা ত্রুটি ইকুয়ালস টু কি লিখবো বলতো? উপরে লিখবো কতটুকু আমার ত্রুটি, তো ত্রুটি এটা কতটুকু বলতো? 9.81 প্রকৃত মান, আর আমি পাইছি কত? 10 না? তাহলে আমি জাস্ট বিয়োগ করলেই বড়টা থেকে ছোটটা করবো, তাইলেই হয়ে যাবে। 9.81 নিচে আসতেছে কত? প্রকৃত মান কত? 9.81 ইন্টু 100%। ঠিক আছে, এখন তুমি এইটাকে যদি ক্যালকুলেশন করো তাহলেই তোমার আনসারটা চলে আসবে। তো কিভাবে ক্যালকুলেশন করব? এইটা আগে বাদ দাও, এইটা কেমনে বাদ দিবা বলো? 10 আছে আর নিচে 9.81 আছে, এটা কেমনে বাদ দিবা বলো? অনেকের এটাতে প্রবলেম, তো এই জন্য আমি দেখালাম। যে কাজটা করবা, নিচে যদি এরকম দশমিক থাকে, উপরে যদি দশমিক কিছু না থাকে, তুমি নিচেরটা সমান করে বানাই নিবা। আমি কি এটাকে 0 0 লিখতে পারবো? এটা লিখে কি ভুল হয়েছে? না, কোনো ভুলই হয়নি, তাই না? কারণ এটা এটা এখন দেখো দশমিকের পর সেম সংখ্যা আসছে, বিয়োগ করতে আমার সুবিধা হবে, বুঝা গেছে? তো যদি বিয়োগ করি এটাকে কত 10 ধরবো, করলে কত আসবে? 9, হাতে থাকে কত 1, তাহলে এখানে আসবে, ঠিক আছে, এখানে 0 হয়ে যাচ্ছে, তাহলে আমার থাকতেছে 0.19। ঠিক আছে, জাস্ট বিয়োগ করলে কত আসতেছে? 0.19। তাহলে এখানে একটু বসাই দেখো, 0.19 নিচে কত 9.81 ইন্টু 100%, বুঝা গেছে? তো এই ম্যাথটা এখানে আনার কারণ কি? এই ম্যাথটা এখানে আনার কারণ হচ্ছে তোমাদের একটু আগেই সেকেন্ড ম্যাথটাতে কি দেখাইছিলাম, অনেক বড় ক্যালকুলেশন ছিল না ওইটাতে, তো এইটাতেও কাইন্ড অফ এইরকম একটু ঝামেলা আছে। তো তুমি ডিরেক্ট এইটা থেকে দেখো, এইটা থেকে ডিরেক্ট সলভ করা কি ঝামেলা না? তো এইটার ক্ষেত্রেও দেখ, তুমি যেটা দেখবা তোমার অপশনে যেগুলো চারটা থাকবে তার সাথে কম্পেয়ার করে তুমি দেখবা যে কোনটা এটার কাছাকাছি হয়। তো এইটা হচ্ছে তোমাদের HW, তুমি নিজে করবা। আমি তোমাদের নিজে থেকে অপশন দিয়ে দিচ্ছি, অপশনগুলো ধরে নাও এইরকম আছে, একটা হচ্ছে 1.8%, একটা হচ্ছে বি হচ্ছে 1.9%, সি হচ্ছে 2% আর ডি হচ্ছে 2.1%। ঠিক আছে, তো তোমরা সেম ভাবে কি করবা তাইলে বলো, আগের মতোই যে তোমার এই যে চারটা অপশনের মধ্যে তুমি অপশন টেস্ট করে দেখবা যে এই চারটার মধ্যে কোনটা দিয়ে আমার এটা আনসারটা মিলতেছে, কোনটার কাছাকাছি মানটা আমি পাচ্ছি, বোঝা গেছে? তো এইটা তোমাদের HW, এটা করে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, আমি কিন্তু কমেন্ট চেক করব। ঠিক আছে, তো এরপরে আমাদের আর কিছু নাই, এইটা ছিল আমাদের ভৌত জগৎ পরিমাপ চ্যাপ্টারের সবকিছু। তো আশা করি এই টপিক, এই কয়েকটা ম্যাথ করলেই তোমার পুরো চ্যাপ্টারের সবকিছু মেডিকেলের জন্য হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকো তোমরা, আল্লাহ হাফিজ। পরবর্তী চ্যাপ্টারে আবারও দেখা হবে তোমাদের সাথে।